শ্রাবণ মাস ভগবান শিবের মাস। এই মাসে দেবাদিদেব মহাদেবের আরাধনা করলে মনের সকল ইচ্ছা পূরণ হয়। শ্রাবণ মাস যেহেতু ভগবান শিবের মাস, তাই এই মাসে স্বাস্থ্য অনুসারে আমাদের কিছু কিছু খাবার যেমন গ্রহণ করতে নিষেধ করা হয়েছে, ঠিক তেমনি এই শ্রাবণ মাসে এমন বেশ কয়েকটি আহার রয়েছে যা আমাদের গ্রহণ করা প্রয়োজন। এতে আমাদের শরীর, মন এবং স্বাস্থ্য ভালো থাকে। বন্ধুরা, শিব পুরাণ এবং লিঙ্গ পুরাণ মতে এই শ্রাবণ মাসেই সমুদ্র মন্থন হয়েছিল, আর এই সমুদ্র মন্থন থেকে উঠে আসা বিষ নিজের কণ্ঠে ধারণ করেছিলেন দেবাদিদেব মহাদেব। তাই ভগবান শিবকে নীলকণ্ঠ নামে অভিহিত করা হয়। যেহেতু এই শ্রাবণ মাসে প্রকৃতি থেকে বিষ বা গরল উঠে এসেছিল, অন্যদিকে ঋতুচক্রের নিয়ম অনুসারে এই মাস প্রবল বর্ষার মাস, সেই কারণে এই মাসে কিছু কিছু খাবার খাওয়া থেকে শুধুমাত্র স্বাস্থ্য নয়, বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকেও এই প্রকৃতির খাবার খাওয়া থেকে বিরত থাকার কথা বলা হয়। পাশাপাশি সমুদ্র মন্থনে বিষ এবং গরল উত্থানের পর শেষ পর্যন্ত অমৃত উঠে আসে। তাই এই মাসে এমন কি খাবার রয়েছে যা খাবার খেলে আমাদের শরীর সুস্থ থাকে এবং আমাদের রোগ প্রতিরোধ করার ক্ষমতা বৃদ্ধি করে, আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সেই সমস্ত খাবার প্রসঙ্গে বিস্তারিত আলোচনা করব। আশা করি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, ঈশ্বর ভক্তি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভারতীয় দর্শন, শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। বন্ধুরা, সবার প্রথমে আলোচনা করব শ্রাবণ মাসে কোন কোন খাবার খাওয়া থেকে বিরত থাকার কথা বলা হয়েছে এবং সর্বশেষে আলোচনা করব যে এই মাসে কোন খাবার খাওয়া প্রয়োজন। বন্ধুরা, শিব পুরাণ অনুসারে শ্রাবণ মাসে যে খাবারটি কখনোই গ্রহণ করা উচিত নয় সেটি হলো কাঁচা দুধ। কোনো অবস্থাতেই শ্রাবণ মাসে কাঁচা দুধ খাবেন না, বরং এই কাঁচা দুধ প্রত্যেক সোমবার ভগবান শিবের মাথায় অর্পণ করুন। এই শ্রাবণ মাসে কাঁচা দুধ না খাওয়ার পিছনে যে বৈজ্ঞানিক কারণ রয়েছে তা হলো, এই শ্রাবণ মাস যেহেতু বৃষ্টির মাস, তাই এই মাসে কাঁচা দুধ খাওয়া আমাদের হজমের পক্ষে যথেষ্ট বিঘ্ন ঘটাতে পারে। সেই কারণেই এই বিধিনিষেধের কথা বলা হয়ে থাকে। দ্বিতীয় বিষয়টি হলো, শিব পুরাণ অনুসারে শ্রাবণ মাসে কোনো প্রকার শাক জাতীয় খাবার গ্রহণ করা একেবারেই উচিত নয়, কারণ এই সময়ে এই শাক জাতীয় খাবারের মধ্যে পুষ্টি অপেক্ষা বিষের পরিমাণ বেশি থাকে। এর পিছনে যে বৈজ্ঞানিক যুক্তি তা হলো, এই সময় যেহেতু শ্রাবণ মাস অর্থাৎ বৃষ্টির সময়, তাই বর্ষাকালে নানা রকমের ব্যাকটেরিয়া, পোকামাকড় এই সমস্ত কিছু এই শাক জাতীয় খাবারের মধ্যে জন্মে থাকে।
আর তাই এই সময় শাক জাতীয় খাবার খেতে বারণ করা হয়েছে। তৃতীয় বিষয়টি হলো বেগুন। এই মাসে বেগুন খাওয়া একেবারেই উচিত নয়। এর পিছনে যে বৈজ্ঞানিক কারণ রয়েছে তা হলো বর্ষাকালে এই বেগুনে যথেষ্ট পরিমাণে পোকামাকড় ধরে এবং বেগুন তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় এবং এর খাদ্যগুণ খুব একটা বজায় থাকে না। এই কারণে এই সময় বেগুন খেতে নিষেধ করা হয়েছে। এছাড়াও এই মাসে আমিষ ও নেশাজাতীয় খাবার খেতে নিষেধ করা হয়েছে। যদি একান্তই তা সম্ভব না হয় তাহলে অন্তত প্রত্যেক সোমবার দিন অতি অবশ্যই এই আমিষ জাতীয় খাবার বর্জন করা প্রয়োজন। এই দিন আপনি বাবার পূজা করুন অথবা নাই করুন, কিন্তু অতি অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করুন। এর পাশাপাশি এই সময় কোনো অবস্থাতেই মদ্যপান করা উচিত নয়। এই সময় আপনারা মাছেদের খেতে দিন এবং মনে মনে হর পার্বতীকে স্মরণ করুন। বন্ধুরা, এবার আপনাদের জানাবো যে শ্রাবণ মাসে কোন খাবারটি গ্রহণ করতে হয়। প্রথমেই যে খাবারটির কথা বলবো তা হলো শ্রীফল, যাকে আমরা সাধারণ ভাষায় নারকেল বলে থাকি। হ্যাঁ বন্ধুরা, এই মাসে অন্তত একটি দিনের জন্য হলেও এই শ্রীফল তথা নারকেল গ্রহণ করার চেষ্টা করুন। পুষ্টির দিক থেকে এর গুণাগুণ অতুলনীয়। এতে প্রচুর পরিমাণে ভিটামিন, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং আরও বহু উপকারী উপাদান রয়েছে যা আমাদের রোগ প্রতিরোধ করার ক্ষমতা বৃদ্ধি করে। বিশেষ করে এই সময় আমাদের শরীরে যে কোনো ব্যাকটেরিয়া এবং ছত্রাকের আক্রমণের হাত থেকে রক্ষা করে। দ্বিতীয় যে খাবারটির কথা বলবো তা হলো বন্ধুরা নারকেল বা ডাবের জল। বন্ধুরা, প্রত্যেক সোমবার দিন বাবার যে ব্রত রাখছেন তা আপনি এই নারকেল বা ডাবের জল খেয়েও সম্পন্ন করতে পারেন। যদি ব্রত নাও রেখে থাকেন তাহলে এই সময়কালে অবশ্যই ডাবের জল খাওয়ার চেষ্টা করুন। বন্ধুরা, যদি আপনি আপনার রোগ প্রতিরোধ করার ক্ষমতাকে বৃদ্ধি করতে চান তাহলে এর মতো পানীয় দ্বিতীয় আর নেই। মানুষের শরীরে প্রয়োজনীয় প্রায় সকল খনিজ উপাদান এই ডাবের জলে পাওয়া যায়, যে কারণে উপোস থাকার সময় ডাবের জল পানের কথা বলা হয়ে থাকে। তাই সম্ভব হলে প্রত্যেক সপ্তাহে অন্তত একটি ডাবের জল পান করার চেষ্টা করুন। এবং শেষ যে খাবারটির কথা বলবো তা হলো বন্ধুরা উচ্ছে বা করলা। বন্ধুরা, এই শ্রাবণ মাসে এই খাবারটি কিন্তু অবশ্যই একটিবারের জন্য হলেও খাওয়া প্রয়োজন। বন্ধুরা, এই সময় আমাদের শরীরে যে টক্সিন বা ক্ষতিকারক পদার্থ জমে সেই ক্ষতিকারক পদার্থকে দূর করতে সাহায্য করে এই উচ্ছে বা করলা। এর অন্যান্য গুণাগুণ সম্পর্কে আপনি নিশ্চয়ই পরিচিত।
তাই শ্রাবণ মাসে প্রত্যেক সপ্তাহে অন্তত একটিবারের জন্য হলেও এই উচ্ছে বা করলা খাবারটি গ্রহণ করার চেষ্টা করুন। বন্ধুরা, এই সমস্ত খাবার আপনার শুধুমাত্র পুষ্টিগুণ বাড়াবে না, এগুলি আপনার শরীরে ইমিউনিটি শক্তিকে বৃদ্ধি করবে। আশা করি বন্ধুরা এই ভিডিওটি আপনার ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। হর হর মহাদেব।